সকলেরই বড় সেই বিদ্যা আছে যার, সকলেরই বড় সেই বিদ্যা আছে যার। বিদ্যা সমান ধন কোথা আছে আর? সকলে রাজাকে মানে আপনার দেশে, আলিমের মান হয় স্বদেশে বিদেশে। সব ধন ক্ষয় হয় খরচ করিলে, বিদ্যা নাহি ক্ষয় হয় চিরকাল দিলে। ইলম শিখা ফরজ সকলেরই পরে, ঘর থারিতে হয় যদি ইলমের তরে। বিদ্যা যে শিখিয়াছে সুখী সেই জন, বিদ্যাহীন মানুষ পশুর মতন। শৈশবে বিদ্যা শিক্ষা করিবারে কাল, একালে না শিখিলে বিদ্যা পরকালে ঘটিবে জঞ্জাল। তাই বলি অগ শিশু এখনো হইতে, যতন করো তোমরা বিদ্যা শিখিতে। গরিব দুঃখীর বাক্য হলে সুবচন, সাদে সাদরে তারে তুমি করিবে গ্রহণ। সম্রাট ধনীর বাক্য হলে কুবচন, ঘৃণা ভরে তারে তুমি করিবে বর্জন। সম্রাট সমসুখী সেই ভিখারি, থাকে যদি তার ঘরে আল্লাহওয়ালি নারী।